আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে সংক্ষিপ্তভাবে সিয়াম সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। আমরা যে শব্দের সঙ্গে বেশি পরিচিত আছি অর্থাৎ রোজা, এই রোজা শব্দের অর্থ হচ্ছে উপবাস থাকা, মানে খাবার দাবার থেকে দূরে থাকা, নিজেকে খাবার দাবার থেকে বিরত থাকা। কিন্তু সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, অর্থাৎ পৃথিবীর সমস্ত খারাপ কাজ থেকে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজ থেকে বিরত থাকতে বলেছেন, নিষেধ করেছেন, সে সমস্ত কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। সিয়াম এমন একটি জিনিস যা মানুষকে মুত্তাকি এবং পরহেজগার হতে সাহায্য করে থাকে। কিন্তু প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা যদি বর্তমান পৃথিবীতে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা সিয়াম পালন করে, তারপরেও মুত্তাকি এবং পরহেজগার হতে পারে না। সিয়াম পালন করার সাথে সাথে তারা গান বাজনা সিনেমা দেখতে থাকে এবং হারাম গেমস এবং আরো নানান ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত থাকে। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা সিয়াম পালন করার পরেও পরহেজগার এবং মুত্তাকি হতে পারে না। তার মানে বুঝে নিতে হবে অবশ্যই আমাদের এই সিয়ামে ত্রুটি রয়েছে। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। অতএব সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে এজন্য দিয়েছে যাতে করে মানুষ মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে, ইমানদার হতে পারে। সিয়ামের অর্থ যদি আমরা দেখি, প্রকৃত উদ্দেশ্য যদি আমরা দেখি, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে এজন্য দিয়েছে যাতে করে মানুষ মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে, পৃথিবীর খারাপ থেকে নিজেকে বিরত রাখতে পারে, সমস্ত অপকর্ম থেকে নিজেকে সেভ করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে সিয়ামকে ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পানাহার থেকে বিরত থাকার জন্য, স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকার জন্য, অযথা নিজের শরীরকে কষ্ট দেওয়ার জন্য আসলে সিয়ামকে দেওয়া হয়নি। সিয়ামকে তিনি আমাদের জীবনে এজন্য দিয়েছে যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ, যে বিধি নিষেধ আমাদের জীবনে দিয়ে গেছেন, সেগুলো যাতে করে আমরা মেইনটেইন করতে পারি, এই জন্য দেওয়া হয়েছে। কিন্তু দেখুন, বর্তমান সময়ে আমরা কিন্তু মুসলিমরা ব্যর্থ। আমরা সিয়াম পালন করছি ঠিকই, কিন্তু আমরা কখনোই কিন্তু অপকর্ম থেকে নিজেকে সরিয়ে রাখতে পারিনি। আমরা মানুষদের একটি কমন অভ্যাস আছে, সেটা হলো এই যে আমরা সব সময় খারাপ কাজ করার পরে বলি, শয়তানের চক্রান্তে পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে আমি এই কাজ করে ফেলেছি। কিন্তু প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, রামাজান মাসে যারা এই সমস্ত অপকাজ অপকর্মগুলো করতে থাকে, খারাপ কাজগুলো করতে থাকে, তাদের কিন্তু এইটা বলার কোনো পথ নেই। কেননা আমরা সকলেই জানি যে রামাজান মাসে শয়তানকে শৃঙ্খল বন্দি করে রাখা হয়। অতএব শয়তান আপনাকে প্ররোচনা দিয়ে এটা করিয়েছে, এটা বলার কোনো পথ নেই।
তাহলে বোঝা গেল যে আমরা নিজেরাই নিজেদের নফসকে কন্ট্রোল করতে পারি না এবং আমরা আমাদেরকে অপকর্ম থেকে বিরত থাকতে ব্যর্থ হয়েছি। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর একটি হাদিসে বলছেন, হাদিস নাম্বার ছয় হাজার সাতান্ন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সিয়াম রেখে মিথ্যা কথা ও তার উপর আমল ত্যাগ করতে পারলো না, সে ব্যক্তির পানাহার ত্যাগ করার মাঝে আল্লাহর কোনো প্রয়োজন নেই। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি সিয়াম থাকার পরেও মিথ্যা কথা পরিহার করতে পারলো না, অপকর্ম থেকে নিজেকে বিরত রাখতে পারলো না, মূর্খতা থেকে নিজেকে বিরত থাকতে পারলো না, সেই মানুষের পানাহার থেকে না খেয়ে থাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো উপকার নেই, কোনো প্রয়োজন নেই। অতএব আমি আপনি যদি সিয়াম রেখে মিথ্যা কথা বর্জন করতে না পারি, অপকর্ম বর্জন করতে না পারি, গান বাজনা, সিনেমা, হারাম গেমস, লুডো খেলা, এই সেই নানান ধরনের অপকর্মগুলো, অবৈধ সম্পর্ক, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলা, আরও নানান ধরনের যে সমস্ত অপকর্মগুলো আছে, এগুলো থেকে যদি বিরত রাখতে না পারি নিজেকে, তাহলে আমাদের এই সিয়াম থাকা অর্থাৎ খাওয়া থেকে বিরত থাকা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রয়োজন নেই, দরকার নেই। সুতরাং যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিজয়ী হতে চাই, সিয়ামের প্রকৃত উদ্দেশ্যকে সফল করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পানাহারের সাথে সাথে অপকর্ম থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। হারাম গেমস খেলা, হারাম গান বাজনা শোনা, হারাম সিনেমা দেখা থেকে বিরত রাখতে হবে। মিথ্যে কথা বলা, মূর্খতা, অনর্থক কথাবার্তা বলা থেকে বিরত রাখতে হবে নিজেদেরকে। তবেই আমি আপনি সিয়ামের প্রকৃত উদ্দেশ্যে পৌঁছাতে পারবো, নচেত আমরা পৌঁছাতে পারবো না। আমাদের এই চোদ্দ ঘন্টা না খেয়ে থাকা আমাদের কোনো উপকারে আসবে না। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আসলে সিয়াম আমরা কেন পালন করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সিয়াম পালন করতে আদেশ করেছেন বা ফরজ করেছেন। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন যে অবশ্যই অবশ্যই প্রকৃত অর্থে সিয়াম পালন করার এবং পৃথিবীর জাগতিক খারাপি থেকে নিজেকে বিরত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।